ভারতের প্রত্যাঘাতে পাকিস্তানের কতগুলো জঙ্গি খতম হয়েছে, এটা নিয়ে অনেকের মনে একটা ধোঁয়াশা রয়েছে। বিভিন্ন মহল বিভিন্ন রকমভাবে দাবি করছে, কিন্তু এখনো পর্যন্ত যতটা জানা যাচ্ছে, যতটা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে দাবিটা করা হচ্ছে, শতাধিক জঙ্গি জাহান্নামে চলে গিয়েছে। কার্যত যেখানে তাদের যাওয়াটা উচিত ছিল ভারত সেখানেই পাঠিয়ে দিয়েছে ভারতীয় সেনা। এবং বর্তমানে তো আলোচনা চলছে দুই দেশের মধ্যে যাতে এই যুদ্ধবিরতি যে চুক্তিটা সেটা বলবৎ হয় দুই দেশের সম্মতিতে, এবং এর মধ্যস্থতা করছে ডোনাল্ড ট্রাম্প, আমরা নিঃসন্দেহে জানি। এবং এই আবহে কিন্তু ভারতীয় বায়ুসেনা জানিয়ে দিয়েছে সিঁদুর অপারেশন যেটা রয়েছে সেটা এখনো পর্যন্ত জারি রয়েছে। আমরা দেখলাম সিজফায়ার হওয়ার পর কিন্তু গতকাল রাতেও পাকিস্তান সিজফায়ার ভায়োলেশন করেছে। কার্যত একটা ভিডিও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ একটা ভিডিও শেয়ার করেছে, সেখানে তিনি সেটা দেখিয়ে বলছে পাকিস্তান কোথায় সিজফায়ার মানছে, ভায়োলেশন করছে, তো এই সমস্ত বিষয়গুলো কেন হবে? সিজফায়ারের পর তো এই জিনিসটা তো হওয়ার কথা নয়, কিন্তু কেন হচ্ছে? এই যুদ্ধটার মধ্যে কিন্তু ভারতের একটা বিরাট বড় জয়লাভ হয়েছে। ভারত এমনিতে তো অবশ্যই পাকিস্তানকে নাস্তানাবুদ করেছে, তাবড়তোড় জবাব দিয়েছে, পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, এবং তারা যতটা ভেবেছিল তার তুলনায় বেশি জবাব পেয়ে গিয়েছে এখনো পর্যন্ত। যতদূর জানা যাচ্ছে যে পাকিস্তান কিন্তু ছটা তাদের যে এয়ারবেস ছিল সেই এয়ারবেস থেকে তারা কি করছিল, ভারতে ড্রোন পাঠাচ্ছিল, বিভিন্ন মিসাইল লঞ্চ করছিল। কার্যত ভারতের মাটি ছুঁতে পারেনি সেই সমস্ত মিসাইল, আকাশপথেই সেই সমস্ত নিশ্চিহ্ন করে দিয়েছে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম S-400। কার্যত এই যে অস্ত্র S-400, এই যে এয়ার ডিফেন্স, এটা কার্যত এতটা সাকসেসফুল হলো, ভারতের সামরিক শক্তি যে এত মজবুত, কার্যত বিশ্বের নজর কেড়েছে। কিন্তু আমাদের এই দিক থেকে দেখতে গেলে কিন্তু এই যে ব্রহ্মস মিসাইল, এটাও কিন্তু আন্তর্জাতিক স্তরেও কিন্তু সফল হয়েছে। এর যে মারণ ক্ষমতা, এর যে শক্তি, পাকিস্তান তো মানে একদম প্রত্যক্ষভাবে উপলব্ধি করেছে। কার্যত বিশ্বের নজরেও কিন্তু এই মিসাইলের সুনাম হয়েছে। এবং যখন একটা অস্ত্রশস্ত্রের একটা কোনো দেশের সামরিক শক্তির একটা সুনাম হয়, আন্তর্জাতিক স্তরে কিন্তু সেই সমস্ত জিনিসের একটা মূল্য বা চাহিদা কিন্তু বাড়ে। এবং আমরা জানি ইতিমধ্যে রাজনাথ সিং ব্রহ্মস মিসাইলের একটা ইউনিট উদ্বোধন করলেন, কার্যত এটা লখনৌয়ে হবে। এবং এর পাশাপাশি আমরা দেখলাম এই যে চীনা যে সমস্ত air defence system Pakistan use করেছিল, সেগুলো কিন্তু কার্যত একদম ওই চায়না মাল হলে যেরকম হয়, নো গ্যারান্টি। কার্যত পাকিস্তান যখন ওই চীনের এয়ার ডিফেন্স সিস্টেম তারা মানে আর কি মোতায়েন করলো, তখন কি করলো, ভারত পুরোপুরি সেগুলোকে উড়িয়ে দিল। মানে ভাবা যায়, চাইনিজ প্রোডাক্টে কোনো ভরসা নেই। কার্যত এই জিনিসটা প্রতিপন্ন হলো। এক্ষেত্রে কিন্তু চীনেরও একটা বড় ক্ষতি হলো, বদনাম হলো, কারণ তাদের যে বিশ্বের দরবারে একটা তাদের যে একটা অস্ত্র শস্ত্রের যে একটা সুনাম, সেটা কিন্তু কার্যত একদম নিম্নমুখী হয়ে গেল, ডাউন খেয়ে গেল। এক্ষেত্রে যে কোনো যুদ্ধে যদি কোনো অস্ত্র একটা মারণ ক্ষমতা না রাখে বা একটা কমজোরি হয়, স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক স্তরেও কিন্তু সেটা সেই দেশের পক্ষে ক্ষতিকর হয়। কারণ যখন একটা অস্ত্র ফেল করবে, তো স্বাভাবিকভাবেই সেই অস্ত্রের কদর কমবে। পাকিস্তানের এই সমস্ত জিনিসপত্র, সামরিক শক্তি যেগুলো পাকিস্তান ব্যবহার করছে, সেগুলো কার্যত ফেল প্রমাণিত হয়েছে। তো এক্ষেত্রে পাকিস্তানও ধাক্কা যেরকম খেলো, যোগ্য জবাব যেরকম খেলো, লেজে গোবরে যেরকম হলো, চীনও কার্যত বিষয়টা তাদের এই যে সামরিক শক্তি, এগুলো কার্যত ফেলিওর প্রমাণিত হলেও তো স্বাভাবিকভাবে আন্তর্জাতিক স্তরেও কিন্তু পাকিস্তানের সামরিক শক্তির প্রতি মানুষের সন্দেহ রয়ে গেল এবং ভারতের যে এই তাবড়তোড় জবাব এবং সামরিক শক্তি, সেটা কার্যত বিশ্বের নজরে কদর বাড়ল, স্বাভাবিক, এটা তো স্পষ্ট হয়ে গেল।